তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার মাসির আশীর্বাদ, তো ডেকোরেশনের কিছু ক্লিপ দেখিয়ে দিই আগে তোমাদের।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
আজকে আমার মাসির আশীর্বাদ। এই যে মাসি ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে আদিবাসী হেয়ার অয়েল মাথায় দিয়ে। তো মাসি, আজকে তোমার কীরকম অনুভূতি হচ্ছে বলো?
অনুভূতি বহুত টেনশন हो रहा है।
কিসের জন্য টেনশন? আর যা টাকা পাবো আমাকে ফিফটি দিবা তো?
আরে হ্যাঁ অবশ্যই, ফিফটি ফিফটি কেন, পুরোটাই দিয়ে দেবো।
অবশ্যই পুরোটা দিবা তো? আমার কিন্তু ক্যামেরায় বন্দি থাকলো তাহলে, ঠিক আছে? আর এদিক থেকে মাসির বান্ধবী আসছে, আর একটা মাসি, পূজা মাসি, একটু হাই করে দাও।
দিয়ে দিয়ে হবো।
ও ও তাহলে মাসি মাথায় কি আদিবাসী হেয়ার অয়েল দিয়েছো?
অবশ্যই।
তাহলে চুলটা বেশি ঘন লাগছে না, এক্সট্রা চুল এটা, এই যে এটা কি কি চুল? তারপর মাসি ফটোশ্যুট করছিল, তো ফটোশ্যুট করতে করতে বলছে যে তাড়াতাড়ি যা, আমার শ্বশুরবাড়ির লোক এসেছে। আর মাসি একটা গিফট পেয়েছিল, তো গিফটটা তোমরা
দিলে মন বিনা বেজে।
দুষ্ট, একটু হাই বলো। সর্ষা, কি হলো, তুমি রাগ করছো কেন? কিছু বলো, একটু হাই করে দাও।
সর্ষে বললে কথা বলবে না, তোরটা বল।
তাহলে তোষা, হ্যাঁ
ভিডিও হচ্ছে বাবু, কথা বলো।
সবাইকে হাই বলে দাও, ভালো করে বলো হাই,
হাই বলো এরম করে।
বলো হাই, সবাই ভালো আছো? বাহ। তারপর মাসির আশীর্বাদী পর্ব শুরু হয়ে গিয়েছিল, তো তোমরা কেমন হয়েছে?
খুব ভালো।
সোশ্যাল মিডিয়ায় তো তোমার সেই ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে ওই ভিডিওটার পরে, তো কিছু বলবা ওই উপলক্ষে?
না, এখন কিছু বলতে পারবো না, খাওয়ার সময় ডিস্টার্ব না, পরে বলবো।
তো তোমার কেমন লাগছে? কিছু বলবা না? ও সরি সরি। মেসো তুমি মাছের ঝোল দে একটু। কি বল বাবা, কিছু বলবা?
মাছের ঝোল দে।
ও এই যে এই মাসি, এই মাসি ডায়েট করছে, কিছুই নিচ্ছে না, দেখো পাতা পরিষ্কার। দিদা রান্নাবাড়ি ভালো হয়েছে মাসি? আর তুমি খাওয়া দাওয়াটা একটু বাড়াতে হবে, এর এত পাতলা হয়ে গেলে অসুবিধা।
ছেলে পেলে পড়বে না।
ই রা।
তোমাকে নিলাম, কিছু বলো। তোমার আশীর্বাদের খাওয়া দাওয়া কিরকম লাগছে?
এখনো খাইনি, কেমন করে লাগবে?
তো একটা একটা এক বাইট মুখে দিয়ে দেখো আগে,
এটা ওই ডাল দিয়ে কি বাইট বুঝবো? খেয়ে নি, তারপরে লাস্টেই বুঝবো।
খেয়ে আগে দাও। হ্যাঁ, কিরকম ঝাল, লবণ, লঙ্কা?
এভরিথিং ওকে।
ঠিক আছে। আর আমার বিহান ঠিক আছে সব? দাদা ভালো লাগছে?
ফাটাফাটি।
আর দিদি ঠিক আছে?
ফাটাফাটি একদম।
তো মাসি টাকা টাকার কি ভাগ পাবো না আমি? তুমি যে সোশ্যাল মিডিয়ায় আমাকে বললা তখনকার যে যা হবে ফিফটি ফিফটি, সেটা কি সত্যি না মিথ্যা? ঠিক আছে, সত্যি।